নমস্কার। অসুরপতি রম্ভ অগ্নিদেবের কাছে বর চেয়েছিলেন যে তার ঔরসে যে সন্তান হবে এবং তার স্ত্রী মহিষীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে সে যেন স্বর্গমর্ত পাতালের অধীশ্বর হয়। তো অসুরপতি রম্ভ এবং মহিষীর গর্ভে সন্তান জন্ম নেয় মহিষাসুর। মহিষাসুরের কিন্তু আরো অনেক অনেক উচ্চ আকাঙ্ক্ষা ছিল। সে তো ভগবান ব্রহ্মার কাছে বর চেয়ে বসল, অমরত্বের বর, তাকে নাকি অমর করতে হবে। তো ভগবান ব্রহ্মা বললেন যে তিনি সৃষ্টির নিয়মের বাইরে যেতে পারবেন না। সৃষ্টি হলেই বিনাশ, যেমন জন্ম হলেই মৃত্যু। এবং এই আইন, এই নিয়ম শুধু জীবজগতেই নয়, জড়জগতেও প্রযোজ্য। তাই ব্রহ্মা বললেন মহিষাসুরকে যে তিনি এই বর প্রদান করতে পারবেন না, মহিষাসুর যেন অন্য বর প্রার্থনা করেন। মহিষাসুর তখন এই বর প্রার্থনা করলেন যে তার মৃত্যু যেন কোনো পুরুষের হাতে না হয়, কোনো নারী যেন তার মৃত্যুর হেতু বা কারণ হয়। কারণ মহিষাসুর দৃঢ় বিশ্বাস করতেন যে নারী তো অবলা, কোনো অবলা নারী তাকে নিধন করতে পারবে না, সে তো অমরত্বের আরেক নাম। তো সেই নারী যাকে অবলা বলে হেয় করা হয়েছিল, সেই নারী শক্তি মহিষাসুরকে বধ করে অশুভ শক্তিকে প্রতিহত করে শুভ শক্তি প্রতিষ্ঠা করেন। তাহলে মানেটা এই দাঁড়ায় যে পুরাণের যুগ থেকে আজ পর্যন্ত আমরা যতই বলি না কেন যে নারী অবলা, তাকে অবলা করে আমরা চিহ্নিত করেছি, কিন্তু নারী যুগে যুগে সবলা এবং সর্বশক্তিময়ী। সর্বশক্তিময়ী সেই নারী শক্তি অর্থাৎ দেবী শক্তির এই আগমনী উৎসবে কথা কবিতা সল্টলেক, শুভ শক্তি, বিজয়ের সুর, এই সব একত্র করে তারা এই বিশেষ দিনে দুর্গাপূজার আগে বিশেষ উপলক্ষে একটি অনুষ্ঠান করতে চলেছে 16ই অক্টোবর, আগমনীর আলো।
সংস্কৃতি মানেই হল উৎসব, আর উৎসব মানেই হল মিলন, সংহতি, একতা, নৈকট্য। কিন্তু আমরা যারা এই শিল্পচর্চা সংস্কৃতি করে থাকি এবং এই ছোট ছোট স্বল্প পরিসরে বিশেষত কণ্ঠশিল্প আমরা করে থাকি, আমরা দেখেছি এখানেও কিছু অশুভ শক্তি, কিছু মলিনতা অলক্ষ্যে ভেসে বেড়ায়। তো আমার দৃঢ় বিশ্বাস যে দুর্গাপূজার আগে এই বিশেষ উপলক্ষে বিশেষ দিনটিতে কথা কবিতা সংস্কৃতির এইসব অশুভ শক্তি, অমলিনতা দূর করে তাদের বিশেষ অনুষ্ঠান আগমনের আলোয় আমাদেরকে উদ্ভাসিত করবে। শুরুতেই বলেছিলাম নারী শক্তির কথা। তো কথা ও কবিতার যিনি স্তম্ভ, তিনি একজন নারী, ANINDITA BASU, একজন ভালো গুণী বাচিক শিল্পী, সুদক্ষ সংগঠক এবং বেলাগাম পরিশ্রমী, আমার খুব আপনজন। তো এই ANINDITA BASU একজন নারী শক্তি। এই নারী শক্তির পতাকা তলে কিন্তু আরো অনেক নারী শিল্পীরা রয়েছেন, সঙ্গে অবশ্য গুটি কয়েক পুরুষ শিল্পীও আছেন। তারা কেউ কিন্তু অসুর নন, তারা সবাই শিল্পকে ভালোবাসেন, কথা ও কবিতাকে ভালোবাসেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী 16 অক্টোবর বিশেষ দিনে বিশেষ উপলক্ষে এই আগমনের আলো, আসুন এই আলোতে আমরা সবাই ধৌত হই। আমার অসীম শুভেচ্ছা রইল কথা ও কবিতার সমস্ত শিল্পীদের এবং কর্ণধার ANINDITA বসুকেও। আসলে আমি তো মানুষ এবং আমরা সবাই মানুষ, আমাদের শুভেচ্ছা বার্তা আর কতখানি কঠিনভাবে গভীরভাবে প্রবেশ করতে পারে বলুন তো, যখন এই অনুষ্ঠানটি দুর্গাপুজোর আগে বিশেষ উপলক্ষ নিয়ে করা হচ্ছে। তাই আসুন আমরা সেই চণ্ডী শক্তি, বৈষ্ণবী শক্তির কাছে প্রার্থনা করি কথা ও কবিতার এই বিশেষ অনুষ্ঠানটি যেন সর্বতোভাবে সফল হয়। ত্বং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজ পরমাসি মায়া। নমস্কার।
ব্যালকনিতে দাঁড়িয়ে শরতের আকাশে দেখছি মেঘের ভেলা। হাওয়ায় ভেসে এলো সেই চেনা সুন্দর গন্ধ। বাগানের গাছটা ফুলে ফুলে ভরে গেছে কবে, শিউলি ফুলের গাছ, খেয়ালই করিনি। সেই চেনা শিউলি ফুলের গন্ধ আর বাতাসে ভেসে আসা কাশফুলের টুকরো বলছে পুজো আসছে।
সত্যি পুজো তো একেবারে এসেই পড়েছে, আর মাত্র 6টা দিনের অপেক্ষা। এই 6টা দিন মনটা ভীষণ আনচান করবে, কখন মা আসবে, কখন মা আসবে। এবার হয়তো মণ্ডপে মণ্ডপে সেভাবে আমরা যেতে পারবো না, তবু আমাদের মনের ঘরে মা তো সবসময় আসছেন, সবসময় আসবেন। এবারেও আসবেন আমাদের ঘরে ঘরে, আমাদের মনের ঘরে আমাদের প্রিয় মা, জগৎজননী মা দুর্গা, কন্যা উমা। এই 5টা দিন তাকে নিয়ে আমরা সবাই আনন্দে মেতে থাকব আজ। তাই জন্য আমাদের কথা ও কবিতার পক্ষ থেকে দুগ্গি এলো ঘরে তৃতীয় পর্বে অনুষ্ঠানটা আমরা ঠিকই করেছি, আগমনীর অনুষ্ঠান করব। তাই এর নাম দিয়েছি আগমনীর আলো। সেই আলো আর কিছুদিনের মধ্যেই আমাদের ঘরের মধ্যে এসে পৌঁছবে। তাই সেই আগমনীর আলো নিয়ে আজকে আমরা সবাই তোমাদের ঘরে চলে এসেছি। তাহলে দেরি কেন? যাই বন্ধুরা, আমরা একটু আগমনীর আলোটা দেখে আসি। নমস্কার।
গোমরামুখ মেঘগুলো সব রোদের সঙ্গে মিশে দাপিয়ে বেড়ায় কয়েকটা মাস দুষ্টুমি প্র্যাকটিসে। খসলে পরে পান থেকে চুন, ভীষণ অভিমানী। কেউ রাজা, কেউ প্রজার মতো, কেউ বা দুয়োরানী। শরৎ ঋতু জানান দিল, দাও রাজাকে সমন, প্রাপ্য সাজা পেতেই হবে, হয় যদি সে দমন। ছড়িয়ে দিল এই না বলে ঝলমলে এক আলো, কাটল তখন থমথমে ভাব, রংটাও বদলালো। তাই আকাশে মেঘ পরীদের গানের প্রতিধ্বনি, মা এসেছে, মা এসেছে, বাজল আগমনী।
বাজে আগমনী সুর কোন সে দূরে, শিউলির সুবাস ভাসে প্রকৃতি জুড়ে। দূরে কাশফুলের বন কাড়ে সকলের মন, নবরূপে শরতের প্রভাতী সুরে। মা বুঝি ওই এলো, মা বুঝি ওই এলো আবার, এলো আবার ফিরে, নতুন করে সমাগম আবার তাকে ঘিরে। মা তো শুধু একা নন, সঙ্গে যে তার পতি, সাথে আছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরা দিন আনে সে চিরদিনের বাণী।
সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি, আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি, বিশ্ব আজিকে ধ্যানমগ্না উদ্ভাসিত আশা। তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা অসুর বিনাশিনী। মা আসছেন, আমাদের হৃদয়তন্ত্রী ঝঙ্কার তুলে কাঁপছে। মা আসছেন, তিনি সাকার, তিনি নিরাকার। জগতে যা দৃশ্যমান, যা বোধগম্য, রূপে রসে চেতনে অবচেতনে, যেখানে যা সব তিনি। কোটি সহস্র কোটি লক্ষ কোটি থেকে শূন্য, সবেতেই তিনি। তার আদি নেই, অন্ত নেই। তিনি সর্বব্যাপী, কালাতি কালময়, দুর্গতি নাশিনী, দশপ্রহরণধারিণী, মঙ্গলদায়িনী মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, ভুবন ধারিণী ত্রিভুবন ধারিণী জাগো মা, শরণময়ী সঙ্গীতা শঙ্করী জাগো, জাগো মা, জাগো সুর বিলাসিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো।
তুমি জাগো।
বঙ্গদেশে প্রতিমায় দুর্গাপুজো বহুকাল থেকে প্রচলিত। এই পুজো আশ্বিন ও চৈত্র মাসের শুক্লা সপ্তমী তিথি থেকে শুক্লা নবমী পর্যন্ত বছরে দুবার অনুষ্ঠিত হয়। আশ্বিন মাসের এই পুজোকে বলা হয় শারদীয়া দুর্গাপুজো। চৈত্রের পুজো বাসন্তী দুর্গাপুজো নামে খ্যাত। ভারতের অন্য প্রান্তে ঠিক ওই সময় দেবী মাহাত্ম্য বা সপ্তশতী চণ্ডী পারায়ণের মাধ্যমে নবরাত্র উৎসব উদযাপিত হয়ে থাকে। শারদীয়া নবরাত্র উৎসবের অন্তিম দিনে দশমী তিথিতে শ্রীরামচন্দ্রের লঙ্কা বিজয় ও রাবণ বধের স্মরণে বিজয়োৎসব দশেরা অনুষ্ঠিত হয়। শারদীয়া দুর্গাপুজোয় বোধন নামের একটি অঙ্গ পুজো হয়। বোধন শব্দের অর্থ জাগরণ। ষষ্ঠীর সন্ধ্যাকালে বিল্লবৃক্ষমূলে পাতিয়া বোধন শারদীয়া দুর্গাপুজোর সূচনা হয়। বাসন্তী দুর্গাপুজোয় এই বোধন অনুষ্ঠান নেই। বস্তুত শ্রাবণ থেকে পৌষ মাস পর্যন্ত দক্ষিণায়ন কাল, অর্থাৎ দেবতাদের রাত্রি। মাঘ থেকে আষাঢ় পর্যন্ত উত্তরায়ণ কাল, অর্থাৎ দেবতাদের দিন। দিবাকালে অর্থাৎ জাগ্রতকালে পুনরায় জাগরণের কোনো প্রয়োজনই হয় না। কিন্তু এই সময় অর্থাৎ শ্রাবণ থেকে পৌষ মাস পর্যন্ত যখন দেবতাদের রাত্রি, সেই সময় এই দুর্গাপুজো করা হয়েছিল বলে সেই কারণেই শারদীয়া দুর্গাপুজো অকাল বোধন নামে পরিচিত।
মহালয়ের ভোরবেলা তর্পণ দিয়ে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা হয়। মনের ভিতর মায়ের আগমন বার্তা প্রকাশ পায়। শরতের আকাশ রোদ ঝলমল করে, তুলোর মতো সাদা মেঘ ভেসে যায়, মাঠে মাঠে কাশফুল দোলে, বাতাস বয়ে আনে পুজোর আমেজ। শুনতে পাই ঢাকের বোল, শিউলি কোরানো ছেলেবেলার দিন, চণ্ডীমণ্ডপে মায়ের সাজ, এলো মা আমাদের ঘরে, দেবী রূপে, মাতৃরূপে, কন্যা রূপে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মায়ের মহিষাসুর মর্দিনীর রূপ বর্ণনা ও দেবী শক্তির মাহাত্ম্য মন প্রাণ ভক্তিতে ভরিয়ে দেয়।
আবার একটু শাস্ত্রের কথায় ফিরি।
দুর্গা নামের ব্যুৎপত্তিগত অর্থ হল, দ শব্দটি দৈত্যনাশক, উকার বিঘ্ননাশক, রেফ সর্বরোগ বিনাশক, গকার পাপনাশক, আকার সর্বভয় ও শত্রু বিনাশক। দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ, ভয় ও শত্রু থেকে যিনি সদা রক্ষা করেন তিনি মহাজননী দেবী দুর্গা। সত্য রজতম এই ত্রিগুণের সমাহার মা দুর্গা। সত্যগুণ অর্থাৎ ত্রিগুণের শ্রেষ্ঠ গুণে তিনি লক্ষ্মী প্রকৃতি স্বরূপা। প্রকৃতির বিশেষ গুণ রজগুণ তার সারদা সরস্বতী রূপ। তমগুণে তিনি দেবী চণ্ডিকা, তামসিক রূপে মা।
শরৎকালে দেবী পূজা সম্বন্ধে কালিকা পুরাণে বলা হয়েছে, মহিষাসুর বধের জন্য দেবগণ কর্তৃক স্তুতা হয়ে দেবী কাত্যায়ন মুনির আশ্রমে দশভুজা দুর্গারূপে আবির্ভূতা হন। দেবী পুরাণেও বলা হয়েছে, দেবী শরৎকালে আশ্বিনের মহানবমীতে ঘোড়াসুরকে বধ করেছিলেন। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য অকালে অর্থাৎ দেবতাদের রাত্রিকালেই দেবীর পূজা করেন। ব্রহ্মা ওই সময় দেবীর বোধন করেছিলেন।
দেবী দুর্গাই হিমালয় দুহিতা উমা, মা মেনকার আদরের দুলালী গৌরী, যিনি বৎসরান্তে 4 দিনের জন্য সপরিবারে পিত্রালয়ে আসেন। তাই দেবী মূর্তির দুপাশে রয়েছেন গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী। গণেশের পাশে কলাবউও থাকেন এবং প্রতিমার চালচিত্রের ওপর ক্ষুদ্রাকারে অধিষ্ঠিত থাকেন উমাপতি শিব। আমরা দেবীকে মাতৃরূপে, কন্যারূপেও দেখি। সেজন্য মানব জীবনেও পিতামাতা অপেক্ষা করে থাকেন পুজোর দিনগুলোর জন্য, কখন তাদের কন্যা সপরিবারে তাদের কাছে আসবেন। কন্যাদের মনও পুজোর দিনগুলোয় শ্বশুরবাড়ি থেকে পিত্রালয় যাবার জন্য ব্যাকুল হয়ে ওঠে।
যাও যাও গিরিবর হে, আনো হে নন্দিনী ভবনে আমার। গৌরী দিয়ে দিগম্বরে কেমনই রয়েছ ঘরে, কি কঠিন তোমার প্রাণ হে। জানো তো জামাতার রীত, সদাই পাগলের মতো, পরিধান বাঘাম্বর, শিরে জটাভার। আপনি শ্মশানে ফিরে সঙ্গে লয়ে যায় তারে, কত আছে কপালে উমার। যাও যাও গিরিবর হে, আনো হে নন্দিনী ভবনে আমার।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। ছোটবেলা থেকে রবি ঠাকুরের এই কবিতা মানেই পুজো। আবার মহালয়ার ভোরবেলা যখন ঘরে ঘরে রেডিওতে বেজে উঠত, আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠছে আলোক মঞ্জির, জ্যোতির্ময়ীর আগমন বার্তা।
আকাশ তখন ঝকঝকে নীল, আশ্বিনের ভোরবেলা, ইতস্তত ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা।
হলুদ বোটা শিউলি ফুলে উঠোন গেল ভরে, আন্দোলিত কাশের গুচ্ছ প্রান্তরে প্রান্তরে।
পাড়ায় পুজো মণ্ডপে যেই ঢাকে পড়ল কাঠি, মেঘের ভেলায় উঠল ভেসে দুর্গা প্রতিমাটি।
বাতাসে আনন্দ ধ্বনি মাতায় সারাক্ষণ, বাজল তোমার আলোর বেণু মাতল রে ভুবন, বাজল তোমার আলোর বেণু মাতল রে ভুবন।
বাজল তোমার আলোর বেনু মাতল রে ভুবন, বাজল তোমার আলোর বেনু মাতল রে ভুবন।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা দুর্গে মঙ্গলকারিণী। দশভুজা দশশাস্ত্রশালিনী, মধুকৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি, তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী। গোমুখ শোভিনী মহাযোগিনী, দণ্ডিকে মা শিবানী। সত্যগুণে মহালক্ষ্মী রূপিণী, রজগুণে মহাসরস্বতী, তমগুণে মহাদুর্গা তুমি, মহামায়া গো সনাতনী।
জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুতে। জয় জয় জপ জয় জয় শব্দ পরাস্তুতি তৎপর বিষ্ণুতে। ঝন ঝন ঝিম ঝিম ঝিঙ্কৃতনূপুর সিঞ্জিত মোহিত ভূতপতে নটিত नटर्धनटी नटनायक नाटित नाट्य जुगान रते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।
ऐ सुमन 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 सुमनोहर कान्तियुते। ऐ सुमन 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 सुमनोहर कान्तियुते। ऐ सुमन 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 सुमनोहर कान्तियुते। श्रित रजनी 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 कर वज्रवृते। सुनयनभि भ्रमरा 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 भ्रमराधिपते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।
कनकल सतकल सिन्धु जलैरिनु सिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं। कनकल सतकल सिन्धु जलैरिनु सिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं। भजति सखीं न सची कुचकुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं। भजति सखीं न सची कुचकुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী, রম্যকপর্দিনী শৈলসুতে।